মানুষের যে কোনো জায়গায় যারা বসবাস করুক, যেখানে থাকুক, সবারই একটা বিনোদনের প্রয়োজন আছে। তো ইউনাইটেড আরব আমিরাতের ন্যাশনাল ডে, তো ন্যাশনাল ডে উপলক্ষে তারা একটা আয়োজন করছে বিনোদনের আর কি। তাদের যে বিজয় দিবসের অনুষ্ঠান, সেই বিজয় দিবসের অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এটা পুরো এমারাতেরই আর কি, Dubai, Abu Dhabi, Al Ain যতগুলা শহর আছে সব জায়গায় হয় কম বেশি আর কি। বড় বড় শহর যেগুলা, ওখানে তো আরও বেশি বড় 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 আয়োজন হয়। তো এটা আমরা যে এখানে আছি, এখানে এটা হলো একটা সাইড শহর। তো এখানেও একটা আয়োজন করা হয়েছে বিজয় দিবস উপলক্ষে। এটা একটা পার্কের ভিতরে। তো পার্কের ভিতরে প্রচুর আর কি লোকজন, পুরো এটা বিশাল বড় একটা পার্ক এই এলাকার জন্য আর কি। আমরা আছি মদিনা জাহিদ, তো মদিনা জাহিদের জন্য এটাই আর কি বিশাল বড় পার্ক। তো এখানে প্রচুর লোকজন আসে, কিন্তু আপনি যদি কোনো অনুষ্ঠান ছাড়া আসেন তেমন একটা লোকজন দেখা যায় না। আর এসব বিদেশ তো আমাদের দেশের মতো তত মেলা বা বিয়ে শাদী আমাদের দেশে যেভাবে হয় এইভাবে তো এদেশে হয় না। তাদের যে নিয়ম আছে, তাদের যে এই পরিবেশ, সেভাবে তারা তাদের মতো করে আয়োজন করে। আমরা দেশে তো আমাদের দেশে প্রচুর লোকজন হয়, কোন একটা মেলা হয়, কোথায় ওয়াজ হয়, কোথায় গানের আয়োজন হয়, মানুষ নানানভাবে তারা বিনোদন উপভোগ করে। তো এদেশে তো তেমনটা নাই। এদেশে যে কোনো একটা এই অনুষ্ঠান আয়োজন করলে সেটা সরকারিভাবে বেশিরভাগ হয়। তো তেমনি ন্যাশনাল ডে বা হ্যাপি নিউ ইয়ার, নতুন বছর উপলক্ষে আয়োজন, এগুলোর উপলক্ষে আর কি আয়োজন করা হয়। তো এখানে ন্যাশনাল ডে উপলক্ষে আয়োজন করা হয়েছে। তো আয়োজন প্রচুর আর কি, প্রচুর লোকজন, পুরোটা বিশাল বড় এক গার্ডেন আর কি, পার্ক। তো পার্ক ভরাই লোকজন। তো আমরা আসছি আমার মেয়েকে নিয়ে। তো মেয়ে বাসায় থাকতে চায় না তেমন, তো ঘোরার জন্য আসছি মেয়েকে নিয়ে। মেয়ে খুব আনন্দিত আর কি এখানে আইসা। সে স্টেজে উঠে আর কি আরও যে লোকজন আছে, পোলাপান আছে, তাদের সাথে আনন্দ উপভোগ করতেছে, আনন্দ করতেছে। তারা বিনোদনের জন্য সব আয়োজন করছে আর কি, যেখানে যা লাগে পোলাপানের আর কি খেলনা, যা কিছু করার লাগে তারা সবই করছে। কনসার্ট আছে, গানের আয়োজন আছে, তারপরে এখানে যেই আরবিরা আছে তারা গান পরিবেশন করছে।
আমার মেয়েও খুব আনন্দিত, সে আরও যে পোলাপান আছে, লোকজন আর কি বাচ্চারা আছে তাদের সাথে আনন্দ করতেছে। এখনো ছোট, নাচতে তো পারে না, তারপরে একটু নাচার আর কি চেষ্টা করতেছে। খুবই খুশি আমার মেয়ে এখানে এসে। আয়োজনটা বিশাল বড় আয়োজন, তো সরকারিভাবে আয়োজন করছে। এরা আর কি মানুষকে কীভাবে বিনোদন দিয়ে রাখবো এটা তাদের সব কিছুই জানা আছে আর কি, পুরোটাই জানা আছে। মানুষ কীভাবে আনন্দিত হবে, বাচ্চারা কীভাবে আনন্দ পাইব, তো সব আয়োজনই করে রাখছে এখানে। কারো আর কি স্টেজে ওঠার নিষেধ নাই যে কেউ উঠতে পারবো না।
في طفل اسمه عبود عبد الله وسالم سهيل الكردي موجود على البوابة.
একটা আর কি প্রক্রিয়া আর কি কিছু একটা অনুষ্ঠানের পরে তো বাচ্চাদেরকে ছেড়ে দিচ্ছে যে তোমরাও আসো, এসে আনন্দ করো।
عبود عبد الله وسالم سهيل الكردي موجود على البوابة.
তো পোলাপানেরা সবাই উঠছে, উপরে একটু আনন্দ করতেছে, নাচতেছে।
مبارك سالم الكردي موجود على البوابة.
এখন স্টেজে গান পরিবেশন হচ্ছে, গান গাইতেছে আর কি এখানকার যে শিল্পী আছে তারা।
مبارك سالم الكردي.
ফায়ার শো আছে, তারপরে আবার আতশবাজি আছে।
مدينة زايد بارك.
এই এখন আতশবাজি হইতেছে আর কি। এদেশে তো খুব বিনোদনের জন্য বিখ্যাত আর কি আতশবাজির জন্য। তো এখন আতশবাজি আর কি চলতেছে।
Ladies and gentlemen, congratulations.
এখানে একটা জিনিসের উপর আর কি ডিসিপ্লিন যা বলে, এত লোকজন, তারপরে কোনো উড়াউড়ি নাই, কোনো
ألف مبروك، وكل عام ودولة الإمارات كلها بخير وأسعد شعب تحت ظل قيادتنا الرشيدة.
ঝগড়া গেজে না। আমাদের দেশে হইলে তো কত ধরনের আর কি মারামারি, এটা লাগে ওটা লাগে, ওখান তো ঝগড়া, এখান তো ঝগড়া, এমন।
هذا الاحتفال من مدينة حديقة مدينة زايد بتنظيم مركز التوازن البلدي.
এখানে এত লোক, প্রচুর লোক, মানে সবাই আর কি আইনের প্রতি শ্রদ্ধাশীল।
ألف مبروك.
আর এখানে বেশিরভাগই 80% লোকই আর কি প্রবাসী বা অন্য সব রাষ্ট্রের।
Today we are all happy.
এদেশের লোক আর কি খুবই কম।
Today is 2 of December.
যে লোকগুলা দেখতেছেন প্রায় 80-90% মানুষ আর কি অন্য সব রাষ্ট্রের।
It's a joyous day. عيد الاتحاد of UAE. التواجد البلدي center.
সবার মনোযোগ এখন আতশবাজি যে হইতেছে এদিকে সবার মনোযোগ, সবাই এদিকে খুব যার যার মতো আর কি সবাই মোবাইল নিয়ে ব্যস্ত, মোবাইলে ভিডিও করতেছে, দেখতেছে।
Happy. Feel happy. We are happy. Are you happy? Are you happy?
পুরোটা গার্ডেন আর কি ভরপুর লোকজন, খেজুর গাছগুলো সাজাইছে, লাইটিং করছে, পুরোটা পার্ক লাইটিং করছে। মানুষের আর কি আনন্দ দেওয়ার জন্য তারা খুবই আন্তরিক। খুবই সুন্দর লাগতেছে, সবাই এদিকে দেখতেছে আতশবাজি। খুবই চমৎকার একটা দৃশ্য আর কি। মানুষের যেন মন ভালো থাকে, মানুষ যেন সৌন্দর্য উপভোগ করতে পারে, সেজন্য পুরো আয়োজন করছে দেশের গভর্নমেন্ট। সবাইকে ধন্যবাদ, দেশের সরকারকে ধন্যবাদ এত সুন্দর একটা আয়োজন করার জন্য প্রবাসীদের জন্য।